সামনেই গণেশ পুজো, রীতি রেওয়াজ এবং নিয়ম মেনে করুন এই পুজো। সিদ্ধিদাতা গণেশায় নমো, গণেশায় নমো, গণেশায় নমো। বন্ধুরা, সামনেই গণেশ পুজো বা গণেশ চতুর্থী, কিভাবে পুজো করবেন সিদ্ধিদাতা গণেশের, আর এই পুজোর সঠিক সময় কোনটি, সবটাই আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন সব ভগবানের পুজোর আগে কিন্তু আমরা সিদ্ধিদাতা গণেশের আগে পুজো করে নিই, কারণ ওনার পুজো না করলে কোনো ভগবানই পুজো নেন না। তাই আজকে গণেশ চতুর্থী বিস্তারিত আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। শুরু করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি এরকম মোটিভেশনের ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে সোজা চলে যাই গণেশ পুজো কখন কি সময় আগে শুনে নিয়ে তারপরে পুজোর পদ্ধতি সব নিয়ে আলোচনা করব। জয় সিদ্ধিদাতা গণেশায় নমঃ। বাঙালির 12 মাসে 13 পার্বণ। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে পালন হবে গণেশ চতুর্থী বা গণেশ জয়ন্তী, অর্থাৎ গণেশের জন্মদিন। পুরাণ অনুসারে এই দিনেই কিন্তু গণেশ জন্ম নিয়েছিলেন। মহাদেব ও পার্বতীর সন্তান সিদ্ধিদাতা গণেশ। হিন্দু ধর্ম অনুসারে গণেশ হলেন অগ্রপূজা, অর্থাৎ সব দেবদেবীর আগে গণেশের পুজো করার রীতি কিন্তু আমাদের এখানে প্রচলিত আছে, যেটা আমি বললাম আগে। আমাদের পশ্চিম ভারতে বিশেষ করে মহারাষ্ট্রে বিরাট ধুমধামের সঙ্গে কিন্তু গণেশ পুজো করা হয়। আপনারা অনেকেই টিভিতে দেখেছেন বা আপনারা যারা মহারাষ্ট্রে মুম্বাইতে থাকেন তারাও এগুলো জানেন। 10 দিন ধরে ওখানে পুজো হয়। ইদানিং কয়েক বছর ধরে দেখছি যে পশ্চিমবঙ্গেও কিন্তু গণেশ পুজোর চল বেড়ে গেছে। বেশ মাঝে মাঝেই দেখা যায় রাস্তাঘাটে প্যান্ডেল করে গণেশের পুজো হচ্ছে। অনেকটা সরস্বতী পুজো, বিশ্বকর্মা পুজো যেমন মোড়ে মোড়ে হয়, গণেশ পুজো ঠিক তেমনটাই। তো ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথি থেকে শুরু করে 10 দিন ধরে চলে গণেশ চতুর্থী। আমাদের এখানে অবশ্য একদিনেই হয়। মণ্ডপে মণ্ডপে সিদ্ধিদাতার আরাধনার পাশাপাশি বাড়িতেও অনেকে গণেশ পুজো করে থাকেন। পঞ্জিকা অনুসারে ভাদ্র শুক্লা চতুর্থী তিথি পড়েছে আগামী 26শে আগস্ট দুপুর 1টা 54 মিনিটে, আর চতুর্থী থাকবে 27শে আগস্ট মানে পরের দিন বেলা 3টে 44 মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুসারে গণেশ চতুর্থী পালন হবে 27শে আগস্ট। সেই দিনেই করতে হবে গণেশ মূর্তি স্থাপন। আর গণেশ মূর্তি স্থাপন করার সবথেকে শুভ সময় কিন্তু দুপুরবেলায়। তাই মনে করা হয় এই সময়ই জন্ম নিয়েছিলেন সিদ্ধিদাতা গণেশজি। এই বছর গণপতির আরাধনা করার শুভ সময় পড়েছে 27শে আগস্ট সকাল 11টা 5 মিনিট থেকে দুপুর 1টা 40 মিনিট পর্যন্ত। গণেশ পুজো তো 10 দিনের, আপনারা জানেন অনেকেই। তো এই চতুর্থী থেকে শুরু হয়ে দশমী অবধি শেষ হয়, কারণ গণেশ চতুর্থী বিসর্জনের থেকে প্রাণ প্রতিষ্ঠা অবধি।
গণেশ পুজো শুরু হচ্ছে চতুর্থী থেকে, আর যেদিন বিসর্জন হবে সেটা হচ্ছে অনন্ত চতুর্দশী, সেই দিনটার নাম। মানে কৈলাস পর্বতে ভগবানের প্রত্যাবর্তনের দিনটাই হচ্ছে দশমীর দিন, অর্থাৎ অনন্ত চতুর্দশী। এই দিনই ভগবানকে বিসর্জন দেওয়া হয়। যখন গণেশ ঠাকুরকে আনবেন পুজোর জন্য, তাকে কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। যদি মূর্তি আনেন তো প্রাণ প্রতিষ্ঠার সময় মন্ত্র পাঠ করে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে গণেশকে প্রতিষ্ঠা করতে হয়। আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না, গণেশকে কিন্তু মোদক ভোগ দিতে হয়। মোদক পাওয়া যায়, সেই মোদক কিনে ভগবানকে কিন্তু দিতে হয় ভোগ হিসাবে। উনি খুব খুশি হন মোদক ভোগে। আর ভগবান গণেশের মূর্তিটা কিন্তু অবশ্যই উত্তর পূর্ব কোণে বা ঈশান কোণেও আপনারা রাখতে পারেন। গণেশের মূর্তি স্থাপনের জন্য সবথেকে শুভ দিক হিসাবে মনে করা হয় এই দিকগুলোকে। আর আপনারা আরেকটা কথা জেনে রাখুন, গণেশের যে সুর থাকে সেটা কোন দিকে থাকে জানেন? গণেশের সুর কিন্তু বাম দিকে থাকলে শুভ বেশি, সেই ধরনের মূর্তি কিন্তু আপনারা বাড়িতে রাখবেন। আর নালে প্যান্ডেলে যেমন পুজো হোক ঠিক আছে, কিন্তু বাড়িতে রাখলে আপনাদের অবশ্যই কিন্তু বাঁ দিকে যে সুর সেই রকম ধরনের গণেশ কিন্তু আপনাদেরকে রাখতে হবে। এই গণেশ চতুর্থী কিন্তু বিনায়ক চতুর্থী নামেও পরিচিত। ভগবান গণেশ গজানন, ধূম্রকেতু, একদন্ত, বক্রতুণ্ডা এবং সিদ্ধিবিনায়ক নামেও পরিচিত। ওনার অনেক নাম, 12টা নাম আমি আপনাদেরকে শেষে বলে দেব। আপনারা প্রত্যেক দিন 12 বার করে যদি এটা জপ করেন তাহলে আপনাদের জন্য খুবই মঙ্গল। আর এই গণেশ পুজো করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি এবং অর্থ সংকট কেটে যায়। লক্ষ্মীর মতো গণেশও আমাদের অর্থের দেবতা, তাই আমরা পয়লা বৈশাখের দিন কিন্তু লক্ষ্মীর সাথে গণেশকেও পুজো করি, কারণ ওটাও আমাদের ব্যবসা, অর্থবৃদ্ধি এসবের জন্য আমরা গণেশের আরাধনা করি, একসাথে লক্ষ্মীরও আরাধনা করি। অনেকেই আমরা প্রথমবার গণেশ পুজো করছি বাড়িতে, তা সেক্ষেত্রে আমি বলবো কিছু নিয়ম আপনাদের পালন করতে হবে। গণেশের মূর্তির সুর সবসময় বাঁদিকে হওয়া উচিত, আমি বললাম আগে। এই তিথিতে এমন মূর্তি বাড়িতে আনবেন বাঁদিকে সুরালা। আর প্রথমবার বাড়িতে গণেশ চতুর্থী পুজো করলে গণপতির বসে থাকা প্রতিমা আনবেন। অনেকে আছে দাঁড়িয়ে আনে, দাঁড়িয়ে আনলে ভালো না, বসে আনাটাই ভালো। এর ফলে পরিবারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই মূর্তি খুব শুভ। বসে রয়েছে এমন গণেশ মূর্তি, এটা কিন্তু শুভ না। এই ছবিতে যেখানে দেখছেন ভিডিওতে, এটা কিন্তু অতটা শুভ নয়, এটা প্যান্ডেলের জন্য ঠিক আছে। এছাড়াও আপনার আরেকটা জিনিস খেয়াল করবেন, ভগবানের এক হাত অর্থাৎ গণেশের একটা হাত আশীর্বাদের মুদ্রায় থাকে আর অপর হাতে মোদক আছে, এরকম গণেশ মূর্তি বাড়িতে আনবেন। এই মূর্তি স্থাপন করলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
চেষ্টা করবেন বাড়িতে যদি প্রতিষ্ঠা করেন অবশ্যই ঈশান কোণে ভগবানকে বসাবেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে ভগবানের মুখটা উত্তর দিকে থাকে, এমনভাবে বাড়িতে স্থাপন করা শুভ। আর ভগবানকে যখন স্থাপন করবেন তখন একটা কাঠের চৌকি নেবেন পরিষ্কার, তাতে একটু গঙ্গা জল দিয়ে নেবেন, শুদ্ধ করে নেবেন আগে। তারপরে একটা লাল কাপড় বিছিয়ে সেই গণেশ মূর্তিটা তার উপরে রাখবেন। তারপরে আপনারা গণপতিকে যখন বাড়িতে নিয়ে আসবেন তার আগে অবশ্যই যেই জায়গাটায় বসাবেন সেখানটা পরিষ্কার করে নেবেন। আর পুজোর স্থান ভালো করে পরিষ্কার করে ফুল এবং আলপনা দিয়ে সেই জায়গাটা সুন্দর করে সাজিয়ে তারপরে ভগবানকে স্থাপন করবেন। সঠিক সময় দেখে পুজোর বেদিতে গণেশ মূর্তি স্থাপন করুন। সময়টা তো বললাম দুপুরবেলা করলে বেশি ভালো। আর পুজো শুরুর আগে যদি গণেশের কোনো ধাতুর মূর্তি হয় অবশ্যই তাকে স্নান করাবেন। তারপরে মূর্তিকে ভালো করে নতুন বস্ত্র দিয়ে গয়না দিয়ে সাজিয়ে বসাবেন। এরপরে গণেশের প্রিয় খাবার মোদক, লাড্ডু এসব নিবেদন করবেন। আর ভগবানকে অবশ্যই যখন পুজো করবেন তার আগে হাতে জল, ফুল, চাল এসব নিয়ে নিয়ম মেনে তারপরে ভগবানের কিন্তু পুজো করতে হয়। আর গণেশ মন্ত্রটা আপনারা জানেন, ওম গং গণপতায় নমঃ, এটা আপনারা ওই দিন জপ করবেন 108 বার। আর এই মন্ত্রটা যখন পুজো করবেন তখন অবশ্যই মন্ত্রটা জপ করে নেবেন। একটা কথা বলা হয়নি, অভিষেক করাবেন অবশ্যই কিন্তু পঞ্চামৃত দিয়ে। পুজোয় কিন্তু অবশ্যই দুব্বা ঘাস লাগে গণেশ পুজোয়, দুব্ব ছাড়া কিন্তু গণেশ পুজো হয় না। আর লাল ফুল, সিঁদুর ভগবানকে নিবেদন করবেন। এইভাবে নিজেরা পুজো করবেন, শেষে অবশ্যই বাড়ির সবাইকে নিয়ে ভগবানের আরতি করবেন। তো বন্ধুরা, আমি নিয়মটাও আপনাদের বলে দিলাম। আপনারা যারা ঘরে পুজো করতে চান অবশ্যই নিয়মগুলো জেনে তারপরে পুজো করবেন, তাহলে ভগবান গণেশজি সন্তুষ্ট থাকবেন আপনাদের উপরে আর আশীর্বাদ বর্ষণ করবেন। তো বন্ধুরা, আমি আজকে গণেশের পুজোর যে তথ্য আপনাদের দিলাম, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আত্মীয় পরিজন সকলের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ তাহলে তাদেরও সুবিধা হবে জানতে পুজোটা কীভাবে করবে, নিয়মটা জেনে নিতে পারবেন। সবশেষে গণেশের যে 12টা নাম বলবো, এটা প্রতিদিন পারলে জপ করবেন, নয়তো বুধবার। আর বিশেষ করে এই গণেশ পুজোর দিন অবশ্যই 12টা নাম 12 বার করে জপ করবেন। নামগুলো সমুখ, একদন্ত, কপিল, গজাকর্ণ, লম্বোদর, বিকট, বিঘ্ননাশন, বিনায়ক, ধূম্রকেতু, গণাধ্যক্ষ, ভালচন্দ্র, গজানন। এই নামগুলি প্রত্যহ স্মরণ করবেন। তো বন্ধুরা, আজকে বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, খুব ভালো করে গণেশ পুজো করুন, নিষ্ঠা করে, ভগবানের আশীর্বাদ ঠিক পাবেন। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। গং গণপতায় নমো, গং গণপতায় নমো, গং গণপতায় নমো, সিদ্ধিদাতা গণেশায় নমো, সিদ্ধিদাতা গণেশায় নমো।
সিদ্ধিদাতা গণেশায় নমঃ। আরেকটা কিন্তু গণেশের মন্ত্র আছে, ওম বক্রতুণ্ডায় হুম, এই মন্ত্রটাও কিন্তু আপনারা জপ করতে পারেন 108 বার। সিদ্ধিদাতা গণেশায় নমঃ, সিদ্ধিদাতা গণেশায় নমঃ, সিদ্ধিদাতা গণেশায় নমঃ।